হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষার সকল বিস্তারিত তথ্যই জানার চেষ্টা করব, যেমন ইউনিট অনুযায়ী আসন সংখ্যা কত, কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো সিট রয়েছে সায়েন্স, কমার্স এবং আর্টসের জন্য, এছাড়াও কত মার্ক পেলে তুমি চান্স পেয়ে থাকবে, কোন কোন বিষয়ের উপর তোমার পরীক্ষা দিতে হবে, মার্ক ডিস্ট্রিবিউশন কেমন এবং বিগত বছরে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং তাদের পাশের হার কত, প্রতিটি বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। গুচ্ছের অন্তর্ভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং তাদের আবেদনযোগ্যতা এসএসসি দুই হাজার বিশ, একুশ এবং বাইশ এবং এইচএসসি দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, অর্থাৎ সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দিতে পারবে। গ্রুপ পরিবর্তনের কোনো ইউনিট নেই, অর্থাৎ বিজ্ঞান শাখা, মানবিক শাখা এবং বাণিজ্য শাখা প্রতি ক্ষেত্রেই তাদের নিজ নিজ ইউনিটেই পরীক্ষা দিতে হবে। বিভাগ পরিবর্তন করতে চাইলেও তোমার নিজ ইউনিটেই পরীক্ষা দিতে হবে এবং দেন একটা স্কোর করার পর তুমি চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবে। আবেদনের জন্য কত জিপিএ প্রয়োজন? বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে পৃথকভাবে থ্রি পয়েন্ট ফাইভ করে মোট জিপিএ এইট থাকতে হবে, চতুর্থ বিষয় সহ। খ ইউনিট বা মানবিক বিভাগ, এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে পৃথকভাবে থ্রি পয়েন্ট করে এবং মোট G P A six point five zero থাকতে হবে ফোর সাবজেক্ট সহ। ব্যবসায় শিক্ষা গ ইউনিট, এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট করে এবং মোট জিপিএ সিক্স থাকতে হবে, সেটা হচ্ছে আমাদের কি ফোর সাবজেক্ট সহ। ইউনিট ভিত্তিক আসন সংখ্যা, অর্থাৎ কোন ইউনিটে কতগুলো আসন রয়েছে। সবচেয়ে বেশি আসন রয়েছে আমাদের কি বিজ্ঞান বিভাগে, সাড়ে বারো হাজারের মতো আসন বিজ্ঞান বিভাগে রয়েছে। মানবিক বিভাগে রয়েছে সাড়ে তিন হাজারের মতো আসন। ব্যবসা শিক্ষা ইউনিট বা গ ইউনিটে রয়েছে ছয় হাজার দুইশো প্লাস আসন। পরীক্ষার মানবন্টন এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকবে। মোট মার্ক হচ্ছে আমাদের কি একশো। এখন আমরা বিভাগ অনুযায়ী ভর্তি পরীক্ষার মানবন্টন দেখার চেষ্টা করব। বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটি বিষয় হচ্ছে আবশ্যিক, অবশ্যই তোমার অ্যান্সার করতে হবে। এরপর হচ্ছে গণিত এবং জীববিজ্ঞান, এই দুইটি বিষয়ের একটির পরিবর্তে তুমি চাইলে বাংলা এবং ইংরেজি অ্যান্সার করতে পারবে। মানবিক শাখা বা বি ইউনিট, এক্ষেত্রে বাংলা থেকে আসবে পঁয়ত্রিশ মার্ক, ইংরেজি থেকে পঁয়ত্রিশ মার্ক, সাধারণ জ্ঞান থেকে তিরিশ মার্ক। টোটাল মার্ক হচ্ছে আমাদের কি একশো। এই সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি তো তোমাদের থাকছেই, এর সাথে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতি বিষয় থেকেই কোশ্চেন এসে থাকবে। বাণিজ্য শাখা বা সি ইউনিট, এক্ষেত্রে হিসাব বিজ্ঞান থেকে পঁয়ত্রিশ, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে পঁয়ত্রিশ, বাংলা থেকে পনেরো এবং ইংরেজি থেকে পনেরো। টোটাল মার্ক হচ্ছে আমাদের কি একশো। এখন আমরা গুচ্ছের অন্তর্ভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা দেখার চেষ্টা করব। আসন সংখ্যা পরিবর্তনশীল। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্যের জন্য সিট ডিস্ট্রিবিউটেড রয়েছে।
এক্ষেত্রে দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে আটশো ষাটটি আসন রয়েছে, মানবিকের ক্ষেত্রে বারোশো সত্তরটি আসন রয়েছে এবং বাণিজ্যের ক্ষেত্রে পাঁচশো বিশটি আসন রয়েছে। টোটাল আসন সংখ্যা রয়েছে আঠাশশো পনেরোটি। এখানে অবস্থান হচ্ছে কি ঢাকায়। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আসন বিন্যাস দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য কতটি আসন রয়েছে। এরপর আমরা দেখব কি ভর্তি পরীক্ষার মানবন্টন। একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকবে এবং প্রতিটি এমসিকিউর মান হচ্ছে আমাদের কি ওয়ান, সময় হচ্ছে আমাদের কি এক ঘন্টা। এই এক ঘন্টার মধ্যেই একশো এমসিকিউ অ্যান্সার করতে হবে। নেগেটিভ মার্ক রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ প্রতি চারটি ভুলের জন্য একটি সঠিক মার্ক কেটে নেওয়া হবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। গুচ্ছ ভর্তি পরীক্ষায় পাস মার্ক হচ্ছে আমাদের কত? তিরিশ। এক্ষেত্রে টোটাল তিরিশ মার্ক পেলেই তোমাকে পাস হিসেবে বিবেচনা করা হবে। প্রতিটি বিভাগের ক্ষেত্রে প্রতিটি বিষয়ে পাশের কোনো রিকোয়ারমেন্ট নেই। আমরা যদি দেখি যে গত শিক্ষাবর্ষে কোন ইউনিটে কতজন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, এক্ষেত্রে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছিল ক ইউনিট বা বিজ্ঞান বিভাগে। এক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল দেড় লাখের মতো এবং পাশের হার ছিল তেত্রিশ পার্সেন্ট। মানবিক বিভাগের ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল পঁচাশি হাজারের মতো, পাশের হার ছিল ছত্রিশ পার্সেন্টের মতো। এবং বাণিজ্য বিভাগ এক্ষেত্রে পরীক্ষা দিয়েছিল পঁয়ত্রিশ হাজার এবং পাশের হার রয়েছিল ষাট পার্সেন্ট। বিগত শিক্ষাবর্ষে মোট আবেদন ছিল তিন লাখ পাঁচ হাজার তিনশো ছেচল্লিশ জন। গতবার মোট উনিশটি কেন্দ্রে গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজিত হয়েছিল। দেখো ঢাকা বিভাগে চারটি কেন্দ্র রয়েছে, চট্টগ্রামে তিনটি, রংপুরে দুইটি, এরকম কেন্দ্র রয়েছে। তোমরা কেন্দ্রগুলো দেখে নিতে পারো কোন কেন্দ্র কোথায় অবস্থিত, কারণ তুমি যখন আবেদন করবে তখন তোমার নিকটবর্তী কোনো কেন্দ্রকে তোমার সিলেকশন করতে হবে। এরপর দেখো বরিশাল এবং ময়মনসিংহ বিভাগে দুইটি দুইটি করে এবং খুলনা বিভাগে তিনটি গুচ্ছ পরীক্ষার কেন্দ্র রয়েছে। এখন আমরা গুচ্ছ পরীক্ষার আবেদনের ধাপগুলো দেখার চেষ্টা করব। প্রথম ধাপ হচ্ছে কি অনলাইনে তোমাদের আবেদন করতে হবে, একটি কেন্দ্র তোমার সিলেক্ট করতে হবে। পরীক্ষায় কোনো সিলেকশন পদ্ধতি নেই, অর্থাৎ যারা আবেদন করবে তারা সকলেই পরীক্ষা দিতে পারবে। আবেদন ফি হচ্ছে আমাদের কি পনেরোশো টাকা, আর যারা বিশেষায়িত সাবজেক্টে আবেদন করবে তাদের অতিরিক্ত আরও পাঁচশো টাকা দিতে হবে। এরপর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষায় যারা তিরিশ মার্ক পাবে তাদের হচ্ছে পাস হিসেবে গণ্য করা হবে। গুচ্ছ ভর্তি পরীক্ষার পরে বিশ্ববিদ্যালয়ের আবেদন এবং ভর্তি সেটা কিভাবে হবে? প্রথম ধাপ হচ্ছে কি শর্ত পূরণ। প্রথম শর্ত হচ্ছে আমাদের কি গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমার তিরিশ মার্ক পেয়ে পাশ করতে হবে। জিএসটির ওয়েবসাইটে লগ ইন করে তুমি তোমার এলিজিবল সাবজেক্ট দেখতে পারবে যে কোন কোন সাবজেক্টের জন্য তুমি যোগ্য হয়েছো। এক্ষেত্রে যারা কোঠা রয়েছে সেই তথ্য তারা ব্যবহার করতে পারবে। তুমি যদি পাশ করো দেন তোমার কি কোঠার বিষয়গুলো চাওয়া হবে। এরপর হচ্ছে কি আবেদন ফি। বিশ্ববিদ্যালয় এবং তোমার সাবজেক্ট চয়েসের উপর ভিত্তি করে তুমি প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে থাকবে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য পাঁচশো টাকা করে আবেদন ফি এবং যারা বিশেষায়িত সাবজেক্ট রয়েছে তাদের ক্ষেত্রে আরও অতিরিক্ত তিনশো টাকা করে দিতে হবে।
এক্ষেত্রে তুমি চাইলে তোমার পছন্দের সাত থেকে আটটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। এরপর হচ্ছে তৃতীয় ধাপ, মেরিট লিস্ট। জিএসটির ওয়েবসাইটে তোমাদের কি মেরিট লিস্ট প্রকাশ করা হবে যে কে কোন বিশ্ববিদ্যালয় বা কোন সাবজেক্ট পেয়েছো। চতুর্থ ধাপ হচ্ছে কি জিএসটির ওয়েবসাইটে লগ ইন করা। তো জিএসটির ওয়েবসাইটে লগ ইন করলে তুমি দেখতে পারবে যে কোন বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্টগুলো তুমি পেয়েছো। সেখান থেকে তোমার যে কোনো একটি সাবজেক্টকে তোমার নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ তুমি এই সাবজেক্টে ভর্তি হতে ইচ্ছুক। এর জন্য নির্ধারিত সময়ের মধ্যে তোমাকে পাঁচ হাজার টাকা জমা দিতে হবে। তুমি চাইলে মাইগ্রেশন অপশন অন অথবা স্টপ রাখতে পারো। প্রথম লিস্টে যাদের নাম থাকবে না তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। সিট খালি থাকা সাপেক্ষে এইরকম চারবার তোমাদের কি ওয়েটিং লিস্ট দেওয়া হবে। তো খুব শীঘ্রই আমরা নিউ ব্যাচ চালু করতে যাচ্ছি। তো যারা যারা ইন্টারেস্টেড তারা হচ্ছে কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিলাম গুগল ফর্মের, তোমরা চাইলে সেখানে তোমাদের নাম এবং ফোন নাম্বার দিতে পারো। পূর্ণাঙ্গ রুটিন অনুসারে তোমাদের ক্লাস নেওয়া হবে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এছাড়া জাহাঙ্গীরনগর এবং বিইউপির জন্য ম্যাথ এবং আইকিউ। প্রতিটি ক্লাসের এক্সাম নেওয়া হবে। তুমি আজকে যে ক্লাসটা করলে পরের দিন সেই ক্লাসের উপরে একটি এক্সাম নেওয়া হবে এবং প্রতি সপ্তাহে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে দেড়শো থেকে দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক টপিক ধরে ধরে পড়াশোনা করানো হবে। অনলাইনের মাধ্যমে তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে। ক্লাসের সকল পিডিএফ এবং ইম্পর্টেন্ট নোটস, রেকর্ডেড ক্লাস এবং প্রিমিয়াম স্লাইড তোমাদের প্রোভাইড করা হবে। পড়াশোনা রিলেটেড যে কোনো সাপোর্ট তোমাদের দেওয়া হবে। সপ্তাহে একবার তোমার সকল ডাউট কোশ্চেনের সমাধান দেওয়া হবে। পরীক্ষায় যারা লো স্কোর করবে তাদের জন্য আলাদা ডিসকাশন ক্লাসের ব্যবস্থা থাকবে। তো সবার কথা চিন্তা করে ব্যাচের ফি হবে কত? মান্থলি দুই হাজার টাকা করে। আমাদের যে কোয়ালিটি, আমরা চাইলেই এর থেকে হায়ার প্রাইস চার্জ করতে পারতাম, কিন্তু সবার কথা চিন্তা করে মান্থলি দুই হাজার টাকা রেখেছি। তো আজকের জন্য এই পর্যন্ত ভাইয়া, ইনশাআল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।